এই যে আমার হাতে দেখতেছেন এরকম গোল গোল কদম কদম জিনিসটা এত আমেজিং, আমি ইউজ করে পুরো পাগল হয়ে গেছি। চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার না করলেই না। তো আজকে এটার রিভিউ দিব আপনাদের সাথে একেবারে সরেজামিনে, পুরাই একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট। এবং
জিনিসটাকে যে এমন করলে এটা খুলে যায়, প্রথমত আমি এটা জানতাম, বাট তারপরে কি করে আমি বুঝতাম না। দেখেন, এবং এইটা খোলার পরে কিভাবে ইউজ করতে হয় জানেন? চলেন দেখেন।
আপনি আপনার চুলটাকে চাইলে এরকম একটা ছোট খোপাও করে নিতে পারেন, চাইলে আমার মতো করে এরকম বেঁধেও নিতে পারেন, চাইলে ঝুটিও করে নিতে পারেন। তারপরে এই জিনিসটাকে সুন্দর করে খোপার উপরে বসিয়ে দিবেন, বসিয়ে জাস্ট কিছু না একটা চাপ দিয়ে দিবেন। একইভাবে আমি জাস্ট প্রত্যেকটা কালার আপনাদেরকে পরে পরে দেখিয়ে দিচ্ছি। আর যারা ভাবতেছিলেন এটা খুলতে গেলে না জানি চুল ম্যাচ হয়ে যাবে, তারা দেখেন এটা খোলাও কিন্তু খুবই ইজি, চুল কিন্তু একদমই নষ্ট হয় না। জাস্ট ওপেন করবেন আর পরবেন, আর এত সুন্দর করে ফিটিং হয়ে যায়। আমি কিন্তু এই জিনিসটার ফ্যান হয়ে গেছি। আপনারা যদি স্কারলেটে এই জিনিসটা এখনই অর্ডার না করেন তাহলে কিন্তু স্টক ফুরায় যাবে। সো স্টক ফুরানোর আগে তাদের যে নিরানব্বই টাকার অফার চলতেছে সেইটা লুফে নেন, পাশাপাশি এইটা পাবেন আপনারা মাত্র একশো আশি টাকায়।